হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এবার গভীর রাতে আয়নার সামনে দাঁড়িয়ে tiktok করছে nusrat jahan ontora। এটি দেখে রাকিব তার সাথে মজা নেয়। আমাদের আজকের এই ভিডিওটি অনেক মজার একটা ভিডিও হতে যাচ্ছে। কি নিয়ে মজা করে তা দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা আমরা প্রতিনিয়তই team rakib hossain এর সকল আপডেট দিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, রাকিব তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি স্টোরি দেয়। স্টোরিটিতে দেখা যায় আয়নার সামনে দাঁড়িয়ে tiktok করছে nusrat jahan ontora। চলুন আগে সেই ভিডিওটি দেখে আসি।
দেখুন বন্ধুরা, কত মনোযোগ সহকারে এখানে tiktok চলছে। এই কি চলছে এখানে? ওরে বাবারে বাবা, বাবারে বাবা, আল্লাহ গো আল্লাহ।
তো গাইস, tiktok করা এখন সবারই নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে, যেটা রাকিবের এই ভিডিওটি দেখলে বোঝা যায়। আমাদের এই ভিডিওটি দেখে মজা পেয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।